স্পেশাল ইউনিক বড়াটা যদি তোমরা 100 পিসও একলগে খাইয়ালো, তাইলেও পেট মন কোনোটাই ভরবে না। আসসালামু আলাইকুম মোর বুবুরা, মুই চলে এসেছি তোমাকে বরিশাল লেবো নতুন একেবারে ইউনিক একটা স্পেশাল রেসিপি লইয়া। আর এইটা যারা বাইরে স্ন্যাক্সের বিজনেস করতে চায় তাদের জন্য দারুণ জম্পেস একটা রেসিপি হইবে। আর সেজন্য প্রথমে যেটা লাগবে, প্রথমে মগো মুসুরির ডাল। মুই মুসুরির ডালটার গরম পানিতে ভিজাই থুইছি, আর এহেনে লই লইছি মুগ ডাল, এটাও মুই গরম পানিতে ভিজাই লইছি সময় স্বল্পতার জন্য। গরম পানিতে ভিজাইলে খুব দ্রুতই নরম হয়ে যায়। ডালটারে ব্লেন্ডার একটা ঘষা দিয়ে একটা মিহি পেস্ট করে লই আইছি, আর একদম কুচি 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 করে রাখা আলু কুচি দিয়ে দিছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু কম পরিমাণে ধনিয়ার গুঁড়া, আর তার চেয়ে বেশি পরিমাণে চাট মশলা, আর দিয়ে দিমু কাবাব মশলা। কাবাব মশলা অবশ্যই দিতে হইবে। দিয়ে দিমু বিট লবণ আর নুন। এই দিয়ে সুন্দর মতো মাইকে জুকে লমু। মোর বুবু দাদুরা, তোমরা যদি চাও তোমার কমেন্টগুলো মুই ভিডিওতে পড়ি, তাহলে ঝটপট করে কমেন্ট করে লো। গত ভিডিওতে নাইনা তালুকদার বগুড়া থেকে, রুবিয়া ইসলাম ঢাকা মহাখালী থেকে, এমডি আবিদ ঢাকা চট্টগ্রাম থেকে, শামীম আপু দেখেছে নাটোর থেকে, স্বর্ণা সারা দেখেছে দিনাজপুর থেকে, অ্যাঞ্জেলাকি দেখেছে নোয়াখালী থেকে। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মোরে প্রতিদিন এরকম কমেন্ট করে ইন্সপায়ার করার জন্য। যাই হোক, মোর এগুলা কিন্তু সুন্দর মতো মাখা জাখা হয়ে গেছে। এখন দিয়ে দেবো 1.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, এতে করে বাইন্ডিংটা আরও ভালো হইবে আর খাইতেও বেশি মুচমুচা হইবে। যখনই দেখবেন যে এরকম করে গোল গোল বলের মতো করা যায়, মনে করতে হইবে যে এটা আমাকে একেবারে রেডি হয়ে যাবে। হেয়ার পরে এই মুগ ডালে একটু প্রসেসিং করতে হবে, আর মুগ ডালটা একেবারে পানি ঝরাইয়ে লইতে হইবে। ঝরানোর পর সামান্য নুন, বিট লবণ, মরিচের গুঁড়া আর চাট মশলা দিয়ে সুন্দর মতো এই ডালটার মাখায় জাখায় রেখে দিতে হইবে। এখন যে বড়ার মিশ্রণটা মুই বানাই রাখছি, এটার সুন্দর করে গোল গোল বলের মতো করে লইতে হইবে। আর বলের মতো করা হয়ে গেলে ওই যে মুগ ডালটা আছে, মুগ ডালটার উপরে সুন্দর মতো ভালো করে গড়াইয়ে কোটিং করে লইতে হবে মুগ ডালের। হেয়ার পর সুন্দর মতো হাত দিয়ে প্রেস করলে দেখবেন যে সুন্দর মতো কোটিং হয়ে গায়ে লাগিয়ে রয়েছে। এখন একটা কড়াইয়ের মধ্যে একদম তেল যখন হালকা গরম থাকবে, ওইয়ের মধ্যে কিন্তু এই বড়াগুলারে ছাড়ে দিতে হবে। এই যে আমি আরও একটা দেখাই দিতে আছি কিভাবে কোটিং করে লইবেন এই ডাইলের মধ্যে, মানে মুগ ডাইলের ভিতরে। যাই হোক, এরকম করে কিন্তু সবগুলা কোটিং করে গরম তেলের মধ্যে ঢাইলে দিতে হইবে। আর তেলটা কিন্তু প্রথম অবস্থায় অত গরম থাকা যাবে না। যাই হোক, লাইড়ে চাইড়ে যখন এটা মিডিয়াম ভাজা হয়ে যাবে, এটা কিন্তু কড়া করে এখনই ভাজা যাবে না, কারণ এইটারে মোরা দ্বিতীয়বার আবার ভাজবো। এটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এগুলারে সুন্দর মতো নামাই হালাইতে হইবে। আর একটা যে কোনো কিছু দিয়ে, গ্লাস হোক বা যে কোনো কিছু দিয়ে হোক, এটা একটা চ্যাপটা করে ফেলতে হবে, মানে চাপ দিয়া। এই যে দেখতে পাইতেছেন মুই কামটা কেমনে করতে আসি, এরম করে হগল বড়াগুলারে সুন্দর মতো চ্যাপটা করে আবারও হেই তেলের মধ্যেই সুন্দর মতো ভাজ্যা লমু। একেবারে লাল লাল মুচমুচা করে ভাজ্যা লইতে হইবে এই পর্যায়ে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই কমে রাখতে হইবে, বেশি আঁচে রাখলে কিন্তু লাল হয়ে যাবে আর মুচমুচা হইবে না। এই জন্য একদমই লো আঁচে, মানে লো না, ঠিক মিডিয়াম আঁচে এটারে কিন্তু সুন্দর মতো মচমচা করে ভাজ্যা লইতে হইবে। ভাজা ভাজা যখন হইয়া যাইবে তখন আমরা কিন্তু এইটা খাওয়ার জন্য একটা স্পেশাল চাটনি বানাই লমু তেঁতুলের। আর সেই জন্য পানির মধ্যে সুন্দর মতো তেঁতুলটা দিয়ে এটার বিচি বুচি যা কিছু আছে সব লইয়ে লমু। হেয়ার পর 2 টেবিল চামচ চিনি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, বিট লবণ, আর দিয়ে দেবো এখানে 1.5 টেবিল চামচের মতো চাট মশলা আর অল্প একটু গুঁড়া মরিচ। আপনারা ঝাল আপনাকে পছন্দ মতো অবশ্যই গুঁড়া মরিচটা ব্যবহার করবেন। সুন্দর মতো লাইড়ে চাইড়ে চিনিটা গললে গেলে ধনিয়া পাতা দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাকে স্পেশাল তেঁতুলের টক চাটনি। আর এই যে দেখেন মোর বড়াগুলা, এগুলা যে কি পরিমাণ ক্রাঞ্চি হইছে, কি পরিমাণ ক্রাঞ্চি হইছে।
আপনারা এইভাবে একবার না বানিয়ে খাইলে এটা জীবনেও ঠাহর করতে পারবেন না যে এটা কি পরিমাণ ক্রাঞ্চি হয়েছে। যাই হোক, বড়াগুলার সুন্দর মতো হাত দিয়ে চ্যাপটা করে ভাঙ্গা এখন যে স্পেশাল চাটনিটা বানাইছিলাম সেইটা দিতে হইবে। তার আগে এর মধ্যে কিছু শসা কুচি, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিছি। আর দিয়া লইলাম হেই যে তেঁতুলের চাটনি। বিশ্বাস করো বুবু দাদুরা, এইটা খাইতে যে কি পরিমাণ মজা হয়েছে। আর যারা বিজনেস করতে চায় স্ন্যাক্সের, ইজিলি এই আইটেমটা রাখতে পারেন। আর এই আইটেমটা রাখলে একদম সুপার ডুপার হিট হয়ে যাবে। তো মো বুবু দাদুরা, তোমরা যদি চাও মোর ভিডিওটা সবাই দেখুক, শিখুক, জানুক, তাহলে ঝটপট করে একটা কমেন্ট করে এলো। আর ভিডিওটা কেমন লাগছে জানাইতে ভুলবে না। সবাই ভালো থাকবে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।